নমস্কার, আমি জয়দীপ মুখার্জি। আর একটা শেয়ার মার্কেট সম্বন্ধীয় ভিডিও নিয়ে ফিরে এলাম। এবারের ভিডিওর ক্যাপশনটা রাখলাম, যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বিনা, আরে কি বলছি উল্টোটা ভাবি, যা বলবো সত্য বলবো, সত্য বিনা মিথ্যা বলবো না। এর আগেও বলেছি, আবারও বলছি, একুশটা বছর পার করলাম। এখন বাজে একটা বাজতে দশ, আজকে শুক্রবার, সম্ভবত বাইশ তারিখ, বাইশে নভেম্বর, মার্কেট চলছে। তো আমি মার্কেট চলতে চলতেই এই ভিডিওটা করছি কিছু বলবার ইচ্ছে নিয়ে। আবারও বলি, কমপ্লিট ধান্দা নিয়ে পুরো ভিডিও করছি। এ বিষয়ে আপনাদের কাছে কোনো লুকোছাপা নেই। আমার ছোট্ট একটা ফ্র্যাঞ্চাইজি আছে, সেই ফ্র্যাঞ্চাইজিতে কিছু ভালো কাজ, এর আগে বেশ কিছু খারাপ কাজ করতে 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 একটা জায়গাতে এসে পৌঁছেছি। এবার একটু সার্ভ করতে চাই জনগণকে। প্রশ্ন উঠতে পারে, বাপ রে বাপ, জনগণকে এত সার্ভ কিসের জন্যে? অবশ্যই জনগণকে সার্ভ করব, তার বিনিময়ে আমি সামান্য কিছু পাবো সেই আশায়। তো ব্যাপারটা হচ্ছে যে আমি মার্কেট আওয়ারে খুব রিল্যাক্সে বসে থাকি, কোনো সমস্যা হয় না। তার কারণ আমার মানে আমি মূলত ইন্ট্রাডে প্লেয়ার, অবশ্যই কিছু ক্লায়েন্টদের জন্যে কিছু ডেলিভারি বেস কাজ করে থাকি, একেবারে নির্ঝঞ্ঝাট কাজ। কিছু টার্গেট মিট করে, কিছু টার্গেট মিট করে না, তবে টার্গেটগুলো বড় বড় থাকার জন্যে পুষিয়ে যায়। এবার বিগত ভিডিওটাতে আমি কিছু কথা বলবার পর বেশ কিছু মানুষজন আমাকে ফোন করলেন, তাদের কাছে কৃতজ্ঞ রইলাম যে আমার মতন সামান্য মানুষকে ফোন করবার জন্যে। এবার এই ভিডিওতে বলি, দয়া করে আমাকে ফোন করবেন না। তার কারণটা হচ্ছে যে আমি না ওই মানে খেজুরে কথাবার্তা বলতে একেবারেই ভালোবাসি না। আমি দুটো ফোন নাম্বার দেব, একটা ফোন নাম্বার আমার আর একটা ফোন নাম্বার সৌজন ব্যানার্জির। তো ব্যাপারটা হচ্ছে যে মানে এডুকেশনের পার্ট বা পুরো ব্যাপারটাই উনি দেখেন। এবার প্রশ্ন হচ্ছে উনি কে? উনি আমার বন্ধু। তো এই ভিডিওতে মানে আরও কয়েকটা হয়তো ভিডিও ছোট ছোট বানাবো, যার কিছু বেসিক জায়গা আপনাদের জানাবার চেষ্টা করব। সেটা হচ্ছে যে আমাকে কিছু মানুষ ফোন করে বললেন যে এই লসে আছি, ওই লসে আছি। তো আমি দীর্ঘ একুশ বছরে কাউকে লাভে থাকতে দেখিনি।
তো এবার লসটা কেন করি জানেন তো? তার কারণ হচ্ছে আমাদের মনের এই অস্থিরতা। অস্থিরতা মানে শেয়ার মার্কেটটা না অনেকটা কীরকম জানেন তো, যে দেখবেন যে কোনো একটা প্রত্যন্ত গ্রামে একজন বিগ্রহ রয়েছে, বিগ্রহ মানে ভগবান রয়েছে, যে সেখানে আমরা গেলে মানত করলে সেখানে মনোবাঞ্ছা পূর্ণ হয়। এই শেয়ার মার্কেটটা অনেকটা ওই রকমই, মানে এখানে না আপনাকে এটাকে একেবারে সে ভগবান মানুন বা না মানুন, মানে যাকে মানুন সেই হিসেবে তার কাছে নতজানু হয়ে থাকতে হবে। সে যা দেবে সেটা আপনাকে ওয়েল অ্যাকসেপ্ট করতে হবে। কথা প্রসঙ্গে জানিয়ে রাখি যে ধরুন আপনি একটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে চাইছেন, কীরকম যে স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করতে চাইছেন যে নটা তিরিশের, মানে খুব সিম্পল একটা কথা বলছি, নটা তিরিশের ব্রেকআউট স্ট্র্যাটেজি, অর্থাৎ নটা তিরিশের হাই ভাঙলে কিনবেন, নটা তিরিশের লো ভাঙলে বেচবেন। এটাকেই আপনার করে যেতে হবে। কনজিকিউটিভ চার দিন পাঁচ দিন লস হবে, আমার নিজেরও হয়েছে, কিন্তু ইদানিং বুঝতে শিখেছি। একটা লসের পর না দেখবেন আস্তে আস্তে ঘুরতে শুরু করেছে। তারপরে ধরুন নটা পঁয়তাল্লিশে একটা ক্যান্ডেল খুব ইম্পর্টেন্ট, মানে নটা পঁয়তাল্লিশ থেকে নটা পঞ্চাশ এই সময়কার ধরুন আপনি নিফটিতে কাজ করতে চাইছেন। আমাকে বেশ কিছু মানুষ ফোন করলেন, ফোন করে বললেন অপশানে খুব লস করেছি। আমি তাদেরকে অপশান থেকে সরে আসতে বলছি না, অপশান করুন। নটা পাঁচ নটা পঁয়তাল্লিশের ক্যান্ডেলটা নিন, ব্যাঙ্ক নিফটি বা নিফটির, ওটার হাই ভাঙলে কল কিনুন, ওটার লো ভাঙলে পুট কিনুন, একদম ক্লিয়ার স্টপ লস দিন ওটার হাইটা। সবচেয়ে বড় কথা কি সুবিধে হবে, যদি স্টপ লস খায় আপনার দিনের মতন ট্রেড শেষ, আপনি মার্কেট থেকে বেরিয়ে গেলেন, লস হয়তো হলো, কিন্তু আপনি আপনার অন্য কাজ করতে পারবেন। আর ইনিশিয়ালি যারা শেয়ার মার্কেটে নতুন আসছেন তারা একটা সেকেন্ড ইনকাম রাখুন, নাহলে কিন্তু শেয়ার মার্কেট থেকে আপনি সার্ভাইভ করতে পারবেন না। তারপরে যখন এটা আস্তে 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 আপনার ডেভেলপ করে যাবে তখন নয় ভাবা যাবে। তো আপাতত এটুকুই বললাম, দেখি আপনারা কি বলেন, তারপর আরও কিছু কথাবার্তা নিয়ে ফিরে আসবো। আবারও বলি, দয়া করে ফোন করবেন না, আমার ওই ধরনের কথাবার্তা বলতে একেবারেই ভালো লাগে না। যাবতীয় কথাবার্তা যা কিছু এডুকেশান সম্বন্ধীয় যা কিছু দরকার সেটা সবটাই সৌজনবাবুর সাথে বলবেন। সৌজনবাবু একজন দক্ষ ট্রেডার, উনি দেখিয়ে দিয়েছেন ইন্ট্রাডে করে কি করে প্রফিট করা যায়। আপাতত এটুকুই।